আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়ার বিখ্যাত জাফর মামার স্পেশাল চায়ের দোকানে। সম্প্রতি খুব অল্প সময়ের মধ্যে জাফর মামার স্পেশাল চায়ের দোকানের চা খুব ফেমাস হয়ে গেছে। তার চায়ের দোকান দেখে এখন তার আশপাশে, ওই দোকানের আশপাশে অনেক কটা চায়ের দোকান হয়ে গেছে। ওই যে দূরে বটগাছের নিচে আরও একটা চায়ের দোকান আছে, টি স্টল। যাই হোক, আমরা ক্যানালের ধার দিয়ে হেমন্ত বিকেলে জাফর মামার চায়ের দোকানে চলে এসেছি। অনেক লোক, আমার সাথে আছে আমার দুটা ভাগিনা, আমার মেজ বোন, আমার হোম মিনিস্টার, আমার সায়ারা বুড়ি আর আমি, আর সাথে আছে আমার দুলাভাই। এখানে চলছে চায়ের প্রস্তুতি। নারকেলের মালয়ের মধ্যে চা দেয়া হয়। এই বিশেষ পদ্ধতি, বিশেষ যে টেকনিক, এই সিস্টেমটা এই প্রথম আমার সামনে আসছে। বিষয়টা খুবই অথেন্টিক। নারকেলের মালয়ের কিন্তু একটা বিশেষ গুণ আছে। এখানে পানি জাতীয় যে জিনিসটাই আপনি রাখবেন না কেন, সেটা কিন্তু সবসময় ভালো থাকবে। এটা একটা গোপন রহস্য। কেউ যদি ভালোভাবে পানি রেখে দিতে চান, নারকেলের মালের মধ্যে রেখে দেবেন, পানি দেখবেন খুব টাটকা থাকবে, ভালো থাকবে। যাই হোক, দুধের সসপ্যানের মধ্যে থেকে সুন্দর মালাই তুলে তুলে চায়ের মধ্যে দেওয়া হচ্ছে। কি অসাধারণ দৃশ্য, কি অসাধারণ দৃশ্য! দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে এখানে চা খেতে। চায়ের অর্ডার দিলে অন্তত আধা ঘন্টা আপনাকে অপেক্ষা করতেই হবে। এই স্পেশাল মালাইটাই চায়ের কিন্তু মেইন রেসিপি। এই মালাইয়ের জন্যেই মানুষ কিন্তু চা খাওয়ার প্রতি বেশি আগ্রহী। আর সাথে আছে পোড়া রুটি, কাটা রুটি, যেটা দেখলেই একদম জিভে জল চলে আসে। এখানে আমার সায়রা বুড়ি তার বোনদের সাথে খুনসুটিতে ব্যস্ত, খেলায় ব্যস্ত। সবাই চার জন্য অপেক্ষা করতেছে। বলতে বলতে আমাদের সামনে চলে এসেছে জাফর মামার স্পেশাল চা। এখন চায়ে চুমুক দেওয়ার পালা। চা খেয়ে কিন্তু আমি কোনো রেটিং দেব না, ঠিক আছে? একটু মিষ্টি, একটু মালাই বেশি আছে, মানে এই পাউরুটির সাথে চাটা খুবই সুস্বাদু। আপনারা খাবেন, দেখবেন, অবশ্যই টেস্ট করবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।